হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. তো গাইস, আজকে আমি রান্না করছি মুরগির মাংস। তো প্রথমে মুরগির মাংসটাকে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে কড়াইতে তেল দিয়ে তেলে ফোড়ন দিতে হবে তেজপাতা, একটু সাদা জিরে, দু সেকেন্ড মতন পরে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তাতে আদা রসুন বাটা, নুন, ঝাল, হলুদ, গুঁড়ো মরিচ, প্রয়োজন মতো মশলা দিয়ে দিতে হবে। তারপর একটু কষিয়ে টমেটো পেস্ট দিয়ে দিতে হবে। তারপর মশলাটা কষানো হলে তেল ছাড়লে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিতে হবে। তারপর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। এর মধ্যে আমি আলুটা দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। সো একটু ভালো করে দেখে দেখে নাড়তে হবে যাতে তলায় না লেগে যায়। বারবার একটু তলাটা ভালো করে দেখে নিতে হবে। আমি বারবার ঢেকে দিচ্ছিলাম আর একটু তলাটা দেখছিলাম যাতে না তলায় পুড়ে যায়। এভাবে রান্নাটা করে নিতে হবে। ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে, না তো মুরগির মাংস গন্ধ বার হবে। তারপর ভালোভাবে কষানো হয়ে গেলে এখন তলায় লেগে যাচ্ছে বলে আমি ভালো করে কষতেছি, তলায় যাতে না লাগে একটু খুন্তি দিয়ে ভালোভাবে দেখতে হবে। কষতে কষতে আলুটা সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। তারপরে জল দিয়ে দিতে হবে। জলটা পরিমাণ মতো দিতে হবে। এখানে আমার মাংসটা ছিল দেড় কেজি মতন। জল পরিমাণ মতন দিয়ে এবার ঢাকাটা দিয়ে দিতে হবে। তারপর ঢাকনাটা খুলে চেক করে নিতে হবে কেমন হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় আমার মাংস রান্নাটা শেষের দিকে। দেখুন প্রায় হয়েই গিয়েছে মাংস রান্নাটা। সবার শেষে এলাচ গুঁড়ো দিয়ে, গুঁড়ো এলাচ না, ওই আস্ত এলাচটা ফাটিয়ে দিয়ে দিলাম।
আমার রান্নাটা কমপ্লিট। এবার গ্যাসটা অফ করে দেবো। দেখুন পুরো রান্নাটা কমপ্লিট। কেমন হয়েছে আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখুন সবার শেষে। তো আজকের মতো এই অবধি।